আমি একটা সমস্যায় ভুগছি দীর্ঘদিন যাবৎ, প্রায় 20-25 বছর যাবৎ, PLID। এখন এটার একটা অপারেশনও হয়েছে।
PLID যাদের হয় এখানে কমন চিকিৎসা হচ্ছে ক্যালসিয়াম, ভিটামিন ডি অথবা সার্জারি, এটার দিকে চলে যায় বা ফিজিওথেরাপি। আসলে এগুলো কমপ্লিট চিকিৎসা না। তো lack of cartilage, lack of bone fluid এবং ল্যাক অফ মিনারেল, এটা হচ্ছে আপনার সমস্যা। Very basic disease, looks like a too complicated. এটা আপনার সার্জারি, এরপরে কি হবে, এরপর আমার কি তাহলে অচলে যাবো, আমি কি প্যারালাইজ হয়ে যাবো? ইয়েস, আপনি প্যারালাইজ তখনই হবেন যদি ঠিক না করেন। আপনি প্যারালাইজ চলে যাবেন তখনই যখন আপনার সার্জারির পর সার্জারি করে কোনো নার্ভ ইনজুরি করে আপনাকে বিপদে ফেলে দেয়। Otherwise it should be healing very easily, simply এবং আমাদের কয়েকটা স্টেপ ফলো করে ইনশাল্লাহ।
জি, সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আমি একটা সমস্যায় ভুগছি দীর্ঘদিন যাবৎ, প্রায় 20-25 বছর যাবৎ, PLID। এখন এটার একটা অপারেশনও হয়েছে এই মাস তিনেক আগে, কিন্তু সাকসেসফুল নেই। বরঞ্চ সাইড এফেক্ট হিসেবে আমার বাম পায়ে অবশ, ঝিনঝিন ভাব, এরকম ব্যথা আমি সাফার করতেছি স্যার।
ঠিক আছে, আমি বলছি PLID যাদের হয় এখানে কমন চিকিৎসা হচ্ছে ক্যালসিয়াম, ভিটামিন ডি অথবা সার্জারি, এটার দিকে চলে যায় বা ফিজিওথেরাপি। আসলে এগুলো কমপ্লিট চিকিৎসা না। PLID এর জন্য আপনাকে প্রথম দেখতে হবে আপনার কনস্টিপেশন থাকে দীর্ঘদিনের, কারণ কনস্টিপেশনের কারণে শরীরে মিনারেল অ্যাবজর্পশনটা কমে যায়। কারণ ল্যাক অফ মিনারেল শরীরের ফ্লুইড অ্যাবজর্পশনটা কমে যাওয়া মানে হচ্ছে শরীরে যদি প্রোটিন কমে যাওয়াটা, কারণ প্রোটিনগুলো এসে আপনার জয়েন্টে সব ধরনের বোনের জয়েন্টগুলোতে গুড কার্টলেজ তৈরি করবে। তো lack of cartilage, lack of bone fluid এবং ল্যাক অফ মিনারেল, এটা হচ্ছে আপনার সমস্যা। সমস্যা এটা না যে আপনার ওখানে সার্জারি করে এটা ঠিক করে দিবেন, কিন্তু কেন হয়েছে এটা ঠিক না করেন, সার্জারি করে কোনো লাভ হবে না। আর সার্জারি করছেন কোনো ক্ষতি হয় নাই, কিন্তু আপনার তো মেইন কাজটা তো ঠিক করলেন নাই, সেটা হলো আপনার মেটাবলিজমটাকে ভালো করেন, যাতে করে ভালো পুষ্টি শরীরে আসে, শরীর আপনার এলিমিনেশন মানে বাথরুম ঠিক মতো হয়, যাতে করে কোলন হেলথ ভালো থাকে, তখন মিনারেলটা ভালো অ্যাবজর্ব হবে। এবং টেম্পোরারি আপনি বোন ব্রথ বলে, বোন ব্রথ বানানোর জন্য ইউটিউবে অনেক ভিডিও আছে। বোন ব্রথের আমরা মেডিসিনে নিয়ে আসছি, নাম হলো আলট্রা কোলাজেন। তো আলট্রা কোলাজেন এটা আপনার লাগবে, আর মাল্টি মিনারেল লাগবে, ভিটামিন ডি নিশ্চয়ই আপনার কম থাকবে, ভিটামিন ডি কম না হলে PLID সমস্যাগুলো হয় না, ভিটামিন ডি লাগবে। তারপরে নিয়মিত এক্সারসাইজ, আর আমাদের আছে আকুপাংচার এবং কাইরোপ্র্যাক্টর, দুটি আমাদের আছে। বাংলাদেশে একমাত্র আমরাই প্রথম কাইরোপ্র্যাকটিক ডাক্তার এনেছি। কাইরোপ্র্যাকটিক ওয়ার্ল্ড ওয়াইড খুবই পপুলার। তো কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট লাগবে, আকুপাংচার লাগবে, তারপরে আপনার ডাইজেস্টিভ হেলথ ভালো করুন, সাপ্লিমেন্টগুলো নেন, দেখবেন PLID সমস্যা আপনার থাকবে না। It's a very very basic disease, looks like a too complicated. এটা আপনার সার্জারি, এরপরে কি হবে, এরপর আমার কি তাহলে অচলে যাবো, আমি কি প্যারালাইজ হয়ে যাবো? ইয়েস, আপনি প্যারালাইজ তখনই হবেন যদি ঠিক না করেন। আপনি প্যারালাইজ চলে যাবেন তখনই যখন আপনার সার্জারির পর সার্জারি করে কোনো নার্ভ ইনজুরি করে আপনাকে বিপদে ফেলে দেয়। Otherwise it should be healing very easily, simply এবং আমাদের কয়েকটা স্টেপ ফলো করে ইনশাল্লাহ।
আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
ডায়াবেটিস আর ভিটিলিগো। ডায়াবেটিস আমার অনিয়ন্ত্রিত ছিল, কোনো সময় 12-র নিচে আসে নাই। ওষুধ নিয়েও আমার 17-18 এরকম হতো। এখন হচ্ছে খাওয়ার পরে 7.1, আবার খাওয়ার আগে হচ্ছে 5 পয়েন্ট।
সুবহানাল্লাহ। খাওয়ার আগে
পেটে, তলপেটের দিকে, বাম সাইডে, ডান সাইডে ব্যথা, একটা চাকার মতো মনে হতো, বুকে পেন মনে হতো, খাওয়ার রুচি থাকতো না। মাঝখানে পিরিয়ডের একটু সমস্যা হচ্ছিল যে হলে মানে ব্লাডটা খুব কম আসতো, বন্ধ হতো না। এখন ওটা সম্পূর্ণ স্বাভাবিক হয়ে গেছে।
ইনফেকশন এখানে আর নাই এখন, দেখছেন এই যে এই ছবিটা, আর এখন দেখেন এখানে অবস্থা।
এটা সে আজকে 18 বছর, 18 বছর।
18 বছর ধরে ভুগছিল, আর এখন 100% সুস্থ, 100%, কোনো ধরনের সেলুলাইটিসের কোনো সাইন নেই, একদম প্লেন ক্লিন তার লেগ।
গাইডলাইন ফলো করার ফলে আমার সোরাইসিস সম্পূর্ণ কিউর হয়ে গেছে। সোরাইসিস এখন আমি 100% আল্লাহ আমাকে কিউর করে দিয়েছে। এই হাত এখন সম্পূর্ণ ক্লিন হয়ে গেছে।
2019 সালে এনজিওগ্রাম করেছি, তখনও 4টা 5টা ব্লক দেখাইছি। তারপরে আপনার এখানে আমি শরণাপন্ন হয়েছি আপনার ভিডিও দেখে। এখন আপনার পরামর্শ এবং আপনার ওষুধ এগুলো খাই আমি থেরাপি দিয়েছি 3 মাস। ওইভাবে চলার পর এখন ইনশাল্লাহ আমি অনেকটা ইমপ্রুভ আছি। তখন আগে হাঁটতে পারতাম না, এখন আমি হাঁটতেও পারি।
You see?
Sir, আগে অনেক ব্যথা করতো, এই রুম থেকে ওই রুমে দৌড়াদৌড়ি করতাম, বমি করতাম, মানে অস্থির ভাব আর কি।
ও আলহামদুলিল্লাহ,
মানে আলহামদুলিল্লাহ এখন একটু ব্যথা নেই।
আমার পাইলসের সমস্যা ছিল, আমার ব্যাক পেইনও ছিল।
ব্যাক পেন ছিল,
এটা থেকে মাশাআল্লাহ মোটা পুরোপুরি সুস্থ এখন।
এখন পুরোপুরি সুস্থ।
আলহামদুলিল্লাহ, এখানে আসার পর কিছু থেরাপি যেগুলা নিলাম অনেকটুকুই ভালো লাগে। হাত উঠাতে পারি এখন, মানে অ্যাকচুয়ালি মুভ করতে পারি, যেটা যে আমি আর্ম গুলাকে মুভ করতে পারি। তারপর পা হাঁটাটা ছিল অনেক চ্যালেঞ্জিং আমার জন্য, এখন একটু হাঁটতে পারি।
আমার ফ্যাটি লিভার গ্রেড 3-তে ছিল। তো পরে আমি আবার ডাক্তারের কাছে যখন গেলাম তখন উনি দুইটা কম্পেয়ার করে বললেন যে এটা তো ইম্পসিবল, গ্রেড 3 থেকে লিভার নর্মাল এটা হয় কি করে? আমি বললাম যে আমার এই লাইফস্টাইল চেঞ্জিং থেকেই হয়েছে।
কথা বলতে অনেক কষ্ট হতো, গলা ব্যথা ছিল। ডাক্তার এখানে আমার এন্ডোস্কোপি করলো গলায়, তো করার পরে উনি মানে অবাক, ওই ডাক্তার একেবারে অবাক, বলে কিছু কি ব্যাপার, পলিপ নাই। আল্লাহর কাছে কোটি শুকরিয়া।
মানে আমি হাঁটতে পারতাম না, আমার কোমর থেকে মনে হতো যে কিছু নাই, আর সারাক্ষণ আমার বুকের ভিতরে মানে কাঁপতো। আমি বুঝতে পারতাম যে আমার ভিতরে কোনো প্রবলেম হচ্ছে, আর আমি আশায় ছেড়ে দিছিলাম যে আমি বাঁচবো, কিন্তু এখন আবার আমার সবকিছুই আগের মতো মনে হয় যে না, আমি এখন সুস্থ।